জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ২০২৫-এর সবচেয়ে আকর্ষণীয় এবং জনবহুল প্যাভিলিয়ন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার পেছনে শত শত উন্নত জাতের ষাঁড় গরু রয়েছে। আমরা এখানে কথা বলবো খামারি ভাইদের সাথে, কিভাবে এই গরুগুলো তারা লালন পালন করেন, কি দামে বিক্রি করে থাকেন, এবং এখানে আগত দর্শনার্থীদের সাথে কথা বলবো তারা কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন। দর্শক, এই পর্যায়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহে অংশগ্রহণকারী একজন খামারি ভাইয়ের সাথে কথা বলবো। তার কাছ থেকে জানবো যে আপনি তো এই মেলাতে আসছেন আজকে প্রথম দিন, মানে দর্শনার্থীদের কেমন সাড়া পাচ্ছেন?
দর্শনার্থীদের সাড়া খুব ভালো পাইতেছি আমরা। যদিও আমরা এই বছর প্রথম এই মেলায় অংশগ্রহণ করেছি। এর আগে আমরা হয়তো নিজেদের ওইভাবে তৈরি করে নিতে পারিনি যে এরকম একটা বড় মেলায় আমরা অংশগ্রহণ করব। তো এই বছর আমরা এই প্রথম আসলাম। আমাদের খামার থেকে আমরা তিনটা খুব সুন্দর শাহিওয়াল গরু নিয়ে আসছি।
আপনি তো রাখালবাড়ি অ্যাগ্রোর ওনার, তো আপনি আপনার অ্যাগ্রোতে কিভাবে গরু লালন পালন করছেন, কি প্রক্রিয়ার মাধ্যমে?
জি জি। আমরা মূলত আমাদের যে দেশীয় পদ্ধতি সেভাবেই গরু লালন পালন করি। আমরা নিজেরা আমাদের যে ভুসিটা খাওয়াই গরুকে, সেটা আমরা বিভিন্ন উপাদান বাইরে থেকে কালেক্ট করে নিজেদের রেশিও অনুযায়ী মিক্স করি রেশিওতে। পাশাপাশি আমরা যেহেতু পর্যাপ্ত পরিমাণে ঘাস পাই না, ঢাকার খামারি যেহেতু, সো আমরা বর্তমানে যে বহুল প্রচলিত মানে গরুর যে খাবার আছে সাইলেজ, সেটা আমরা নিজেরা উৎপাদন করি, নিজেরা খাওয়াই।
হ্যাঁ।
পাশাপাশি যারা আমাদের মতো এই ঘাসের স্বল্পতায় থাকে তাদের আমরা এই সাইলেজটা সাপ্লাই দিই, যাতে তারাও তাদের গরুটাকে ওই সাইলেজের মাধ্যমে লালন পালন করতে পারে।
দর্শক, অবস্থান করছি কায়ুম অ্যাগ্রোর স্টলে। এখানে দুটি গরু রয়েছে এবং পাশাপাশি দুটি মহিষও রয়েছে। এই প্যাভিলিয়নের সবচেয়ে আকর্ষণীয় মহিষটি হচ্ছে কায়ুম অ্যাগ্রোর। আমরা একটু এই সম্পর্কে একটু জানবো। ভাই, আপনার এই যে মহিষটা সম্পর্কে একটু আমাদের বলেন।
এটা অ্যাকচুয়ালি মোগরা মহিষ বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা 4 দাঁত থেকে 4 দাঁত পড়ছে, 4 দাঁতের মেহান 6 দাঁতে পড়বে। আর 1100 কেজি অলমোস্ট 1200 কিছু কম আছে আমাদের, এটা আরো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, কিভাবে লালন পালন করছেন?
আমরা অ্যাকচুয়ালি মোটামুটি গরমের দিন 4 থেকে 5 বার গোসল করাই।
হ্যাঁ
এটা মহিষের মূল জিনিসটি হলো গোসল এবং ঠান্ডা পানি, এটা ওরা সবচেয়ে বেশি।
হ্যাঁ
এবং আমরা যেটা জানতে পারছি 10 থেকে 15% গ্রোথ বেশি হয় শুধু পানির জন্য। ওরা যদি ভালো পানি দেয় এবং ওর যে আমরা সরিষার তেল ওর গায়ে দিই, এটার জন্য ওর স্কিন ভালো থাকে, প্লাস ওর গরমটা যদি কন্ট্রোল করা যায়, ওর খাওয়া খাদ্য ভালো থাকে, এর থেকে গ্রোথ ভালো হয়।
হ্যাঁ।
তা আমরা মোটামুটি ডেলি 3 বেলা ওকে খাবার দিই অলমোস্ট।
আচ্ছা, সেক্ষেত্রে গরু লালন পালনের চেয়ে কি মহিষ লালন পালনটা কি লাভজনক বেশি?
আমি মনে করি মহিষ লাভজনক বেশি, কারণ মহিষের সবচেয়ে যে একটা ভালো দিক সেটা হলো রোগ বালাই নেই, এটা একটা মারাত্মক জিনিস, রোগ বালাই নাই। আর সেকেন্ড হলো এখন যেটা আমরা দেখতেছি ডাক্তাররা মহিষ খেতে বলে, যাদের হার্টের কোলেস্টেরল বিভিন্ন সমস্যা থাকে, হৃদরোগ, যাদের অসুস্থ যারা, তাদের জন্য এটা। এবং সুস্থ মানুষ এটা খেলে মানে গরু খারাপ আমি তা বলি না, কিন্তু গরুর যে একটা এটার মধ্যে সাইড এফেক্ট নাই বললেই চলে, অ্যালার্জি নাই, অনেক কিছু।
সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় দুটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু দুটি প্রিন্স অ্যাগ্রো ফার্মের গরু। তিনি এসেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমরা তার কাছ থেকে একটু জানবো যে এই গরুগুলো আসলে কোন জাতের, কিভাবে সংগ্রহ করেছেন এবং কিভাবে লালন পালন করছেন।
এই গরুগুলি হচ্ছে শিব্বি জাতের গরু। অনেকে এটাকে উরবারি বলে থাকে, কেউ শিব্বি বলে। তো এই গরুটি আমার কাছে প্রায় অনেক দিন যাবৎ, প্রায় 8 মাস প্লাস। আমাদের কাছে এরকম আরো 4টা গরু আছে। তো আমরা ব্রাহ্মণবাড়িয়াতে প্রতি বছর 250 থেকে 300 গরু আমরা বিক্রি করে থাকি। এই বছর আমাদের এখানে নতুন আসার একটাই কারণ, সবার সাথে একটু পরিচিত হওয়া। আমরা কিন্তু এবছর ফার্স্ট এই মেলায় আসছি, সবার সাথে পরিচিত হওয়ার জন্য। পাশাপাশি যদি আমরা এরকম আগ্রহগণ পাই বা ক্রেতা পাই, তাহলে এখন বুকিংও দেওয়ার ব্যবস্থা আছে, বা কেউ যদি এখন নিতে চায়, কোনো খামারি বা নিতে চায়, সে ব্যবস্থাও আছে।
এটা দাম কেমন চাচ্ছেন?
আমরা জোড়াটা আস্কিং প্রাইস ছিল আমাদের 25 লক্ষ টাকা।
প্রশ্ন করুন।
হ্যাঁ, তাদের লাইভ ওজন আছে 925 কেজি একটা, আর একটা 920 কেজি, এবং স্কেল দিয়ে মেপে দেখে নিবে।
আচ্ছা, এই গরুগুলোর লালন পালন বা রোগ বালাই সম্পর্কে একটু জানান।
আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো রকমের রোগবালাই পাই নাই। আমাদের সম্পূর্ণ ভ্যাকসিন করা থাকে, সেই হিসাবে আমাদের রোগবালাইটা খুবই কম হয়। আর পাশাপাশি আমরা এই গরুগুলিকে পর্যাপ্ত পরিমাণ সাইলেজ খাওয়াই, আর 5 থেকে 7 কেজি দানাদার খাওয়াই দুই বেলায়।